আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ শোনাবো সাতাত্তর নং সূরা মুরসালাত এর শানে নজুল। কিয়ামতের ব্যাপারে কাফিরদের লাগাতার সন্দেহ অবিশ্বাস দূর করতে আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেন। দুনিয়াতে আল্লাহর উপর ঈমান এনে ভালো কাজ করলে কি প্রতিদান, আবার কি অবাধ্য হয়ে মন্দ কাজ করলে কি শাস্তি, সেই সব বিষয়ে আলোচনা করা হয়েছে এই সূরায়। উদ্দেশ্য একটাই, মানুষকে সচেতন করা। এছাড়া মক্কাবাসীদের নানান আপত্তির জবাব দেওয়া হয়েছে এখানে। আল্লাহ তাআলার জানান, পৃথিবীকে কোনো উদ্দেশ্য ছাড়া বানানো হয় নাই। এখানকার প্রতিটি ভালো মন্দ কাজের হিসাবে অবশ্যই নেওয়া হবে। দুনিয়ার সৃষ্টি ও ধ্বংস বা কোনো খেলা না, কেউ এসে কিয়ামত আনতে বললেই তা এসে পড়বে, বরং সেটি আসার সময় আগ থেকেই ঠিক করা হয়ে করা আছে। কিন্তু বাস্তব হলো, যখন কিয়ামত সত্যিই চলে আসবে তখন হা হুতাশ করা ছাড়া আর কিছুই করার থাকবে না তাদের। তাই যারা কিয়ামতকে অস্বীকার করে তাদের সব আমোদ প্রমোদ কেবল এই জীবনেই, পরকালে তাদের জন্য অপেক্ষা করছে ভীষণ শাস্তি। আসলে এই কুরআনের মাধ্যমেই যে হিদায়াত পাবে না, দুনিয়ার কোনো জিনিসই তার তাকে হিদায়াত দিতে পারবে না। সে আজীবন গর্তমি করে বেড়াবে।